পারে, ভাগ্যের লেখা কিন্তু কি বলা যায় না, কোন সময় কারে না জানি কোন খোসা দিয়া আল্লাহর ওলি কবুল করে পেলে। এই জন্য মুর্শিদের দরবারে আসছেন, আদবে বসবেন, মুর্শিদের সহবতে থাকবেন। কারণ এমন একটা যুগের মধ্যে আমরা পড়েছি, সেটা হচ্ছে বেলায়েতের যুগ। আল্লাহ নবুয়তের দরজা সব কিছু বন্ধ করে দিয়েছেন। আল্লাহর অলিদেরকে পাইতে আল্লাহকে সরাসরি পাওয়া যাবে না, দুইটা সিঁড়ি বাইতে হবে। কয়টা? দুইটা। কয়টা? দুইটা সিঁড়ি বাইতে হবে। এক নাম্বার সিঁড়ি হচ্ছে প্রথমেই আপনার আল্লাহর অলির মন জয় আপনার করতে হবে, ঠিক না? যদি আপনার আল্লাহর অলির মনটা জয় করতে পারেন, নয় করতে হাসিল করতে পারেন, হাসিল করতে পারলেই খোদাকে কসম আপনি নবীর দিদার পেয়ে যাইবেন। আর নবীর দিদার যদি আপনার নসিব হয়ে যায়, মনে করবেন সরাসরি আল্লাহ দেখে ফেললেন। আরো জোরে বলেন না, কারণ নবী দেখলে আল্লাহ দেখা। কি? নবী দেখলেই আল্লাহ দেখা। ওই যে একটা মানুষ বলে না, মুর্শিদ যিনি রাসূল তিনি, রাসূল যিনি আল্লাহ, কেউ কারোর থেকে কি জুদা নয়। এটা এই কথাগুলো অনেকজনই বিশ্বাস করবে না। এই কথাগুলো বললে কি শিরিক বলবে। কারণ আমাদের তরিকার জগতের মাধ্যমে আমরা বিশ্বাস করি একজনই, ঠিক কি না? এই জন্য আল্লাহকে সরাসরি পাওয়া কি সম্ভব না, আল্লাহকে ডাইরেক্ট পাওয়া সম্ভব না। একমাত্র কামেল পীরের কি লাগবে? সহবত লাগবে। আমরা আজকে যার দরবারে আসছি তার সহবত ছাড়া আমরা আল্লাহ পাওয়া যাবে না। একমাত্র হাজী বাহাউদ্দিন পীর সাহেব কেবলার যদি দয়া হয় আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিতে পারবে, ঠিক কিনা? আমরা হচ্ছি শরীয়তের মোল্লা। আমরা কি শরীয়তের মোল্লা? আমরা হলাম শরীয়তের মোল্লা। আমি আপনাকে এতটুকু বলতে পারবো, বাবা আপনি নামাজ পড়েন, বাবা আপনি রোজা রাখেন, বাবা আপনি মা বাবার খেদমত করেন, এর বিনিময়ে যদি আল্লাহ আপনাদের জান্নাত দেয়, এর বাইরে আপনার আমার ক্ষমতা আছে? শরীয়তের মোল্লার এতটুকুই পাওয়ার, কিন্তু আল্লাহ ও রাসূল পর্যন্ত আপনার আমার ক্ষমতা পৌঁছানোর নাই। একমাত্র আল্লাহ ও রাসূলের রাস্তা পৌঁছানোর ক্ষমতা একমাত্র আমার দয়াল হাজী বাহাউদ্দিন স্যার আছে। আরো জোরে বলেন না, আছে না নাই? একমাত্র গণিসা রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই গণিসাকে পাওয়ার দিয়েছে কে? এই আল্লাহ ওলিদেরকে পাওয়ার দিয়েছে কে? আপনার আমার কথা না, আপনার আমার জবান না, আল্লাহরই কথা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমরা মনে করতাছি সাধারণ মানুষ, আমরা মনে করতাছি সাধারণ মানুষ যে যারা আল্লাহর ওলি হয়েছে তারা মনে হয় দুনিয়াতেই সবকিছু, তারা মরে গেলে সব শেষ হয় না। কারণ আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ খুব সতর্ক বাণী দিচ্ছে, খুব সতর্ক করতেছে, তোমরা সাবধান, তাদের ব্যাপারে তোমরা তুরুক্ত করবা না, সমালোচনা করবা না। কারণ আল্লাহর ওলিদের ব্যাপারে যদি কোনো মানুষ ষড়যন্ত্র কুটন্ত করে, গিফট করে, আল্লাহ তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ ডাইরেক্ট তাদের ব্যাপারে কি ঘোষণা করে? অনেক দিন ধরে আলোচনা করি না, জিকির আজকার করা একটু কর্ম কর্ম অনেক দিন করে আলোচনা করি না, বাবা সুযোগও দেয় না। হ্যাঁ, এই জন্যই, কারণ আল্লাহর ওলিদেরকে পাওয়ার কে দিয়েছে? আরো জোরে বলেন কে দিয়েছে? কারণ আল্লাহর ওলিদের দাম এমনি হয় নাই, আল্লাহর ওলিদের পাওয়ার এমনি আসে নাই, তারা আল্লাহওয়ালা হয়েছে বলে তারা আল্লাহওয়ালা ডাকে, ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিরা যেরকম দুনিয়াতে জিন্দা, যেরকম চলা পিরা খায় দায় কপ কিছু করে, মারা যাওয়ার পরে আরো বেশি আল্লাহ তাদেরকে পাওয়ার বাড়াইয়া দেয়। আরো পাওয়ার কি তাদেরকে কি দেয়? দুনিয়াতে যেরকম দুনিয়ার খানা খায়, মারা পর্দা করার কারণে, পর্দা স্থান করার কারণে কবরের ভিতরে আল্লাহর জান্নাতের নিয়ামতের খানা আল্লাহ তাদেরকে দেয়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদেরকে পাওয়ার কে দিয়েছে? আল্লাহর ওলিদেরকে সম্মান কে দিয়েছে? আল্লাহ বলেন সারা পৃথিবীর জগতের মানুষ যদি আমার নবীর ওলি আল্লাহর বন্ধুর যদি আলোচনা নাও করে, তারা যদি শান মান নাও গায়, হে বন্ধু আপনি মনে রাখবেন, হে বন্ধু আপনি মনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে যায় যা কোনো সমস্যা নাই, আমি আল্লাহ আপনার দিকে থাকলেই চলে। তাহলে আল্লাহর বন্ধুদের গুণগান কে গাইছে? আরো জোরে বলেন কে গাইছে? ছোট্ট একটা প্রমাণ, আল্লাহ কেমনে গাইছে দেখেন। আমার নবীর নামের কয় অক্ষর? কয় অক্ষর? আমার আল্লাহর নামে কয় অক্ষর? বারো বারো কত? আরো জোরে বলেন বারো বারো কত? এই চব্বিশ দিয়ে আল্লাহ দুনিয়াটা সাজাইছে।
এই চব্বিশ দিয়া কি দিনে কয় ঘন্টা, রাত্রে কয় ঘন্টা? প্রেমের খেলা পাইছেন নি? হ্যাঁ, এই বারো বারো চব্বিশ ঘন্টা দিয়ে আল্লাহ কি দুনিয়াটা সাজাইছে। এখন আল্লাহ যে আমার নবীর গুণগান গাইছে, এখন আল্লাহ যে আমার অলিদের গুণগান গাইছে তার প্রমাণ দেখেন। আমার আল্লাহ যখন বান্দা বানাইবে, আল্লাহ যখন বান্দা সৃষ্টি করবে, সৃষ্টি করার পরে আল্লাহ অনুভব নিতেছে, চিন্তা করতেছে, আমি যে একজন রব লা ইলাহা ইল্লাল্লাহ আছি, আমি যে একজন সৃষ্টিকর্তা রয়েছি, আমার বান্দার আমার পরিচয় কিভাবে পাইবে, আমার বান্দার আমারে কিভাবে চিনবে? যদি চিনতে হয়, যদি বুঝতে হয়, তারে ধরতে হয়, তাহলে একজন মাধ্যম ব্যক্তি লাগবে। এই মাধ্যম ব্যক্তিরা কারা? আরো জোরে বলেন কারা? হ্যাঁ, বুঝতে হবে, ওরা হচ্ছে অবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ তো বলতেছে তোমরা কি করো? উসিলা তালাশ করো। কি করো? ও বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে অবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, আমার আল্লাহ যখন বলছে আমি আল্লাহ যখন বান্দা বানাইব, আল্লাহ যখন বান্দা সৃষ্টি করবে, আল্লাহ বান্দা সৃষ্টি করার পরে আল্লাহ চিন্তা করতেছে আমার বান্দার আমারে কেমনে চিনবে, আমার পরিচয় কেমনে পাইবে। এবার আল্লাহ যখন চিন্তা করল, নিশ্চয় আমি আল্লাহ যে একজন রয়েছি, আমি যে আল্লাহ সৃষ্টি করতে একজন রয়েছি, আমার বান্দারা আমারে কিভাবে ডাকবে, আমার পরিচয় কিভাবে তারা পাইবে, আমার আল্লাহর পরিচয় পাওয়ার জন্য আমি আল্লাহ আমার একজন মাধ্যম ব্যক্তি আমার আল্লাহর বানাইতে হইবে। ওই মাধ্যম ব্যক্তি আল্লাহর খাস নূর থেকে, আল্লাহর খাস নূর থেকে আমার আপনার নবীজিকে আল্লাহ কি করলেন? সৃষ্টি করলেন। সংকেত সৃষ্টি করার পরে আমার আপনার নবীজি যখন এইভাবে রাখলেন, এইভাবে রাখার পরে আল্লাহ নবীর দিকে তাকাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে কে তাকাইছে? আল্লাহ তাকাইছে। এবার আল্লাহ দিকে তাকাইয়া দেখে আমার আপনার নবীজির জবান মুবারকটা লড়তাছে, ঠোঁট মুবারকটা লড়তাছে। দেখেন আল্লাহ যে নবীর গুণগান কেমনে গাইছে আর নবী যে আল্লাহর গুণগান গাইছে। এবার আল্লাহ তাকায়া দেখে নবীজির ঠোঁট মুবারক গুলো কি করতেছে? নাড়াচাড়া করতেছে। এবার আল্লাহ কয় ব্যাপারটা কি, নবীর ঠোঁট মুবারক গুলো নাড়াচাড়া করতেছে, আমার আল্লাহর কুদরতের কানটা লাগায়া দেখি আমার নবী কি কয়। এবার আল্লাহর কুদরতের কান মুবারকটা লাগাইলো আমার নবীজির ঠোঁট মুবারকের সামনে নিয়া, আমার আল্লাহ কান মুবারক লাগায়া দেখে আমার আমার আপনার নবীজি একটা নাম জপতাছে, লা ইলাহা, আরো জোরে বলে লা ইলাহা। এটা কার নাম? আরো জোরে বলে এটা কার নাম? আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আমার আল্লাহ কয় আমার নবী যে আমি সৃষ্টি করেছি, হায়রে আমি তো আল্লাহ আমার নবীর শিখাইয়া দেই নাই যে বন্ধু তুমি এই নামটা জপ, এই নামটা তুমি পড়ো, আমি আল্লাহ শিখাইয়া দেই নাই। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে আমার আল্লাহর নাম, আমি তো বন্ধুরে বলে দেই নাই, বন্ধুর ইচ্ছা করে আমার আল্লাহর নাম জপতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু যদি আমার আল্লাহর নাম মুবারক রাখছে, নিশ্চয় আমার আল্লাহরও আমার নবীর নাম রাখার দরকার। এবার লা ইলাহা ইল্লাল্লাহ জপছে কে? জপছে কে? নবীজি। এবার আমার আল্লাহ কয় নামের মধ্যে মোহাম্মাদুর, আজর বলে মোহাম্মাদুর। তাইলে কি আল্লাহ নবীর গুণগান গাইছে কি গায় নাই? আর নবী আল্লাহর গুণগান গাইছে কি গায় নাই? তাইলে কি আল্লাহর ওলিদের গুণগান গাইলে আমাদের কোনো সমস্যা হবে কি না? কোনো না, আল্লাহ গাইছে। এবার আমার আপনার আল্লাহর বন্ধুদের শান আমার আল্লাহই বাড়াই দিছে। কারণ কি? তারা আল্লাহর রঙে রঙ্গিল হওয়ার কারণে, কারণ আল্লাহর সাথে তারা বিলীন হয়ে গেছে। তারা আল্লাহর সাথে কি হয়ে গেছে? বিলীন হয়ে যাওয়ার কারণে তারা আল্লাহওয়ালা হয়ে গেছে। কারণ এই যে আমরা আল্লাহর অলিদের কদমে চুমো খাই, খাই না? আমার কদমে কেউ খাইবো? আমার পাও কেউ খাইবো? আমার হাতও কেউ খাইবো না। কারণ আল্লাহর অলি যারা হয়েছে তাদের, ওই যে একটা গানে বলে না, ওরে পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না, কয় কি কয় না? কারণ পাগল এমনি হয় নাই, পাগল এমনি হয় নাই, তারা আল্লাহর পাগল ছিল, তারা নবীর পাগল ছিল। তারা কার পাগল ছিল? আল্লাহর পাগল ছিল। কারণ দেখেন আল্লাহ তাদেরকে কেমন ক্ষমতা দিয়েছে। তাদেরকে আল্লাহ দুনিয়া তো ক্ষমতা দিছে, পরকালেও তাদের কি ক্ষমতা আল্লাহ দিয়েছে। কারণ আল্লাহর অলিদেরকে আল্লাহ দেখেন আমরা কেন চুমা খাই। ছোট্টবেলা আমরা যখন মুক্তবে পড়তাম, কোরআন শিবের মধ্যে এই কাগজটা সিন দিতাম না? হ্যাঁ, কাগজ দিয়ে সিন দিলে কোরআন শিবের মধ্যে লাগলে আবার যখন এটা হাতের থেকে ফইরা যায়, মাটিতে ফইরা যাওয়ার পরে আবার এই কাগজটা চুমা খাইছে না? সাথে সাথে চুমা খাইতো না? আচ্ছা, এই চুমাটা কি লেগে খাইছে?
হ্যাঁ, এটা তো একসময় কাগজ ছিল, আর এটার আমি বানায়া কোরআন চিব লাগছি। এই কাগজটা কি এর লগে লাগছে? কোরআনের লগে লাগছে। এই তো বলছেন। তাইলে এই কাগজটার দাম বাড়ছে কার কারণে? কোরআনের কারণে। তাইলে আল্লাহর অলিদের দাম বাড়ছে এমনি না আল্লাহর সাথে কালেকশন থাকার কারণে? আরো যারা বলেন ঠিক কিনা? তাইলে আল্লাহর অলিদের শান মানে এমনি তারা হয় নাই, তারা আল্লাহর কাছ থেকে আনছে এই জন্য হইছে। বাবা শাহজালাল, বাবা শাহ পরান, তিনশো ষাট আলী, আমানত শাহ, শাহ আলী, কেল্লা শাহ, এই গনি শাহ এই বাংলাদেশে হওয়ার পরে আমরা ইসলাম পেয়েছি। নাই তো আমরা ইহুদি খ্রিস্টান হয়ে থাকতাম। তারা যদি ইসলামে বাংলাদেশের ভিতরে না আনতো আমরা ইসলাম পাইতাম। আমরা তো তৈরি করা জিনিস পাইছি, ঠিক না? আমরা তৈরি করা জিনিস পাইছি। একবার আঙ্গুর হাতের মুঠো আইনা দিছে, আমরা খাইতাছি, আর তারা কষ্ট করে আনছে। এই বাংলাদেশের ভিতরে কোনো নবী রাসূল আসে নাই। আল্লাহর অলিরা এই বাংলাদেশে ইসলাম আনার কারণে আমরা কি ইসলাম পেয়েছি। এই জন্য এই বাংলাদেশের মাধ্যমে আল্লাহর অলিরা ইসলাম আনার কারণে আমরা ইসলাম পেয়েছি। তাহলে বলতেছিলাম যে এই কাগজটা কোরআনের সাথে লাগার কারণে তার দাম কি বাড়ছে। এই যে একটা কাপড়, এই কাপড়টা কি এটা কাপড় না? এই কাপড়টা যদি আমি বাজার থেকে কিনা পাঞ্জাবি বানাই, যদি বেশি আমি যদি কোরআন শরীফের গিলাপ বানাই, গিলাপটা বানাই, এইটাও কাপড় আর এইটাও কিন্তু কি একটা কাপড়। যেই কাপড়টা কোরআন শরীফের সাথে লাগছে এই কাপড়টা আর এই কাপড়টা বেশ কম আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? এই কাপড়টা কেউ সুমা খাইব? হ্যাঁ। আর এই যে কাপড়টা কোরআন শরীফের গিলাপ বানাইছি, এই কাপড়টা যদি দেখবেন ছোটবেলা বা যারা মক্তব্য পড়ে মাদ্রাসায় পড়ে, এই কাপড়টা যদি ফাও লাগে সাথে সাথে সুমা খায় না দেরি করে খায়? হ্যাঁ, সাথে সাথে খায় না দেরি করে খায়? তাহলে একটা সাধারণ কাপড়ের দামটা কে লেগে বাড়ছে? হ্যাঁ, কে লেগে বাড়ছে? কোরআনের কারণে। ঠিক আল্লাহর অলিদের সম্মানটা এই কারণেই বাড়ছে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন চারটা তরিকা আমাদেরকে দিয়েছে। কয়টা তরিকা? চারটা তরিকা। এই চারটা তরিকার মধ্যে সর্বশ্রেষ্ঠ তরিকা হচ্ছে কাদেরিয়া, তারপরে চিশতিয়া, তারপরে নকশবন্দিয়া, তারপরে মুজাদ্দিদিয়া। এই চারটা তরিকা কি আমাদের রয়েছে। এই চারটা তরিকা আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে দিয়েছে। এই চারটা তরিকার বিধান আমাদের চলে যেতে হবে, মাইন্না চলতে হবে, কারণ কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়া যাবে না। আমাদের চারোটাই মানতে হবে, চারোটার ভিতরে আমরা কি থাকতে হবে। তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী যিনি সামদানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, এই বড় পীর আব্দুল কাদের জিলানী হচ্ছে কাদিরিয়া তরিকার মালিক। কি কাদিরিয়া? তারকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, এমন ক্ষমতা আল্লাহ তারা দিছে বলার বাহেরে। একদিন মুনকার নাকির সওয়াল জবাব করতে হয়েছে। মুনকার নাকির কি কবরে সওয়াল জবাব করতে হয়েছে। তো মুনকার নাকির যখন সওয়াল জবাব করতে হয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি করছে? হাত মোট করে ধরে লইছে, ধরে বইছে। মোট করে কি ধরে বইছে। ওখান তো দুইটাতে একটা সুরতারে না। আর ধরছে কি সাধারণ মানুষ? কেডায় ধরছে? বড় পীর সাহেব ধরছে। তো বড় পীর সাহেব যখন দৈরা বইছে, এন থেকে ছুটা যাইবে? কারণ সংক্ষিপ্তভাবে বলি, যেই দিন ধরছে ওই দিন যদি বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছিল যে যতদিন আমার ভক্তরা কবরে আসবে, যতদিন আমার ভক্তরা মারা যাবে, কবরে রাখা হবে, আমার একটা গোলাম, আমার একটা ভক্তকে যেন যা সওয়াল জবাব না করা হয়। বড় পীর কি বলেছিল? যাতে সওয়াল জবাব না করা হয়। আর বড় পীর যদি এই ভক্তের কথা না কয়ে যদি সারা পৃথিবীর মানুষের কথা বলা হইতো, আল্লাহ সেদিন এটাই কবুল করে নিত।